তুমি কি কখনো এমন একটা মুহূর্তে ছিলে যখন মনে হয়েছে সব শেষ, জীবন যেন থমকে গেছে, সামনে শুধু অন্ধকার? আজকের গল্প সেই মুহূর্তের। তপন এক যুবক মাথা নিচু করে একটা রেল লাইনের ধারে বসে আছে, হাতে একটা কাগজ, তার চাকরির শেষ নোটিশ। আজ তার চাকরির শেষ দিন, ব্যাংক ব্যালেন্স শূন্য, পরিবার তার উপর ক্ষুব্ধ, বন্ধুরা তো দূরে সরে গেছে। মনে হচ্ছে জীবন আর অর্থহীন। সে তাকিয়ে আছে সামনের দিকে, একটা ট্রেন আসবে কয়েক মিনিট পর, হয়তো এখানেই সব শেষ হয়ে যাবে। ঠিক তখনই একটা কর্কশ কাশি শোনা গেল। এক বৃদ্ধ একেবারে কাঁপতে কাঁপতে এসে বসল তপনের পাশে। লোকটি তার দিকে তাকিয়ে মৃদু হাসল, বাবা, এত রাতে এখানে বসে আছিস কেন? তপন কিছু বলল না। বৃদ্ধ লোকটি যেন তার মনের কথা পড়ে ফেলল। আমি জানি তুই কি ভাবছিস, কারণ আমিও একদিন ঠিক তোর জায়গায় ছিলাম। তপন এবার অবাক হয়ে তাকায়। জানিস, সেদিন আমি যখন ঠিক তোর মতো একা একা বসেছিলাম, তখন একজন এসে আমাকে একটা প্রশ্ন করেছিল, যদি একটা সুযোগ পাই আবার সব নতুন করে শুরু করার, তাহলে কি আমি নেব? তপনের চোখে জল চলে আসে। বৃদ্ধ উঠে দাঁড়ায়, তপনের দিকে তাকিয়ে বলে, চল চা খাই, জীবনটা একটু দেখে নেই কেমন। জীবন যখন কঠিন হয়ে যায়, মনে হয় সব শেষ, ঠিক তখনই হয়তো একটা ছোট্ট সুযোগ, একটা মানুষ, একটা কথা আমাদের বাঁচিয়ে দিতে পারে। তুমি যদি কখনো মনে করো সব শেষ, তাহলে শুধু একবার ভাবো, একটা সুযোগ নিলে কেমন হয়। তোমার জীবনও হয়তো এই গল্পের অপেক্ষায় আছে। একটা সুযোগ দাও, জীবন বদলাতে পারে। এই গল্পটি থেকে অনেক কিছু শেখার আছে। একটা সুযোগ দাও, জীবন হয়তো বদলাতেও পারে। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আজকের এই গল্প কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। Thanks for watching.